যখন একটা রাজনৈতিক দল যাকে আপনি বিচারের আগে বিচার করে রাজনীতিতে ইলেকশন করতে দিচ্ছেন না, যার একটা ভোট হলো, ভয়েস অফ আমেরিকা একটা করলো, 57% লোক চায় যে তারা ইলেকশন করুক, তো বাংলাদেশে একেবারে ফেলে দেন, মানে কিচ্ছু সমর্থন নাই, 30% তো আছে, awamileague দাবি করে যারা 40% আছে, তো এই লোকগুলো কারে ভোট দেবে? তো এই লোকগুলোকে আপনি মনে করতেছেন এই দেশে 5 বছর সব জেলে রাখিয়ে দিতে পারবেন আপনি? সব জেলে বন্দি থাকবে নাকি বঙ্গোপসাগরে ফেলে দেবেন? এবং আপনি যাদের বাড়ি আক্রমণ করেছেন, যাদের বাড়িঘর হামলা করেছেন, তারা আপনারা ছেড়ে দেবে? ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? 32 নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো। এগুলো কারা করবে? যারা নির্যাতিত, যারা অবহেলিত তারা করবে, যারা এগুলো শিকার। রাজনীতি করা তো কোনো অপরাধ না। awamileague আজকে এনসিপি করছে, এনসিপি করছে, করছি, আমার দল, আমার ইচ্ছা, আমি করব। কিন্তু ও এনসিপি করছে সেই জন্য তাকে যে পরবর্তী পর্যায়ে আপনি আক্রমণ করবেন সেটা তো পারবেন না। আপনি দেখেন যে কি কারণে করবেন, সে আপনার কি করেছে, সে কি ধর্ষণ মামলার আসামি, সে কি খুনি, সে কি 1/11-এর বা ইয়ে আপনি জুলাইয়ের কোনো ছাত্র হত্যা করেছে কিংবা পুলিশ হত্যা করেছে, আপনি কি কারণে তাকে ইয়ে করবেন? রাজনীতি করা তো কোনো অপরাধ কারো হতে পারে না। অপরাধ হচ্ছে যে আপনি রাজনীতিতে থেকে যত সব অপকর্ম থাকবে সেগুলোর পক্ষে সাফাই গাওয়া, সেগুলোর পক্ষে আপনি এসে অংশ নেওয়া, আপনি খুনে অংশ নেওয়া, আপনি হত্যাকাণ্ডে অংশ নেওয়া, অবৈধ পথে অর্থ উপার্জন করা, তো সেগুলো আপনি করছেন কিনা? সেগুলো যদি না করেন তাহলে তো আপনি অপরাধী হবেন। এখানে তো অপরাধী হিসাবে তাদেরকে চিহ্নিত করবে যে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে। প্রতিপক্ষ কি? প্রতিহিংসা। যে আপনি বলতে পারেন যে এরা তো সরকার এদেরকে নির্বাচিত করেছে উপদেষ্টারা, তারা কেন এর প্রতিহিংসার শিকার হবেন? প্রতিহিংসার শিকার হবেন এই জন্যই যে ডক্টর ইউনূস ক্ষমতা দখল করেই প্রতিহিংসা শুরু করেছেন। ডে ওয়ানে উনি এসে বললেন যে আমি একটা ঐক্যবদ্ধ সমাজ চাইব। সে ঐক্যবদ্ধ সমাজের কথা বলে তিনি সমাজকে টুকরা টুকরা করে ফেললেন। উনি awamileague কে শেষ করতে গিয়ে আওয়ামী লীগের যেগুলো খুনি, যেগুলো লুটপাট করছে, যেগুলো অপরাধ করছে, তাদেরকে জেলে দেন, প্রত্যেকটা মানুষ হাততালি দিবে, ইনক্লুডিং আওয়ামী লীগের লোকজন। কিন্তু awamileague করেছে সেই জন্য আপনি একটা গ্রামের সাধারণ ছেলেকে ধরে নিয়ে যাবেন। আমি ওই দিন দেখলাম, এলাকাটা মনে করতে পারছেন, একজন মুক্তিযোদ্ধা এবং উনি আওয়ামী লীগের এলাকার ভাইস প্রেসিডেন্ট, তার মাথা ফাটাই দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলাও নাই, কিছু নাই। তো এই যে কার্যক্রম, এই যে মব সংস্কৃতি আপনি চালু করেছেন, সেটা তো পরবর্তীতেও চলবে। আপনি এই সংস্কৃতির জনক তো আপনি। সো এইগুলারই শিকার হবে এই যে ইয়েরা, খলিলরা। এবং খলিল তো থাকবেন না, এটা অবভিয়াসলি। যারা যারা এখানে আরো যারা ভদ্রলোক আছেন তারাও এর শিকার হয়ে যেতে পারেন। আমি তো অনেক ভদ্রলোক দেখি এই ইয়েতে আছে, হয়তো তাদের কিছু হবেও না, এমনও আছেন অনেকগুলো। কিন্তু এই সমস্ত কার্যক্রমের জন্য, এই সমস্ত হিংসাত্মক ঘটনাবলী যেভাবে ওনারা বিস্তার করছেন সমাজের মধ্যে, আমি আরো কয়েক জায়গায় বলছি যে নেলসন ম্যান্ডেলা হতে পারতেন আমাদের ডক্টর ইউনূস, হ্যাঁ, যে একটা সাদা কালো সমাজকে ঐক্যবদ্ধ করে দিয়েছিল এসে, এবং সেই জায়গায় উনি আসলেন ভাগ করার জন্য, উনি আসলেন নিজের স্বার্থগুলো উদ্ধার করার জন্য।